বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা খাস করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাবলিকের জন্য। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এনি আদার কাস্ট, এটা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু যেটা আমি দেখাবো সেটা আপনার জন্য অনেকটাই জরুরি। সর্বপ্রথম আপনারা এই মানুষটাকে দেখেন। আমি ভিডিও ব্লার করে রেখেছি কেন ইউটিউব গাইডলাইনের বাইরে এগুলো। এই মানুষটাকে মেরে এখানে ফেলে রাখা হয়েছে, মরেনি, বেঁচে আছে। পুলিশে পানি দিচ্ছে, হাওয়া করছে, দেখেন। এবারে আমি এই ঘটনার মূল কাহানিটাকে আপনাদের সামনে প্রকাশ করছি। ঘটনাটা ঘটেছে পূর্ব মেদিনীপুর কাঁথি থানা শ্রীরামপুর। একটা যুবক পাঁচ ছ বছরের কবর খুঁড়ে ডেড বডিটাকে বার করে একটা গাছের গোড়ায় হেলান দিয়ে রেখে তার সাথে সেলফি তুলছে। ভিডিওটা দেখেন আপনারা।
কেন তুলেছে? কেন তুলেছে?
দেখেন,
কেন
এই ডেড বডি এখানে ও হেলান দিয়ে রেখে দিয়েছে, সাথে দাঁড়িয়ে সেলফি তুলছে।
তুমি চলো। ওই একদম মারোগে নি।
একটা পাকা কবরকে ভেঙে ডেড বডিটাকে তুলে ওখানে রেখে ও সেলফি তুলছে।
সিমেন্টের কবর থেকে তুলেছে। মানসিক, তুমি মানসিক মানসিক দেখাচ্ছ না?
এই ধরনের মানসিকতা আমাদের দেশে চলছে দু হাজার চোদ্দোর পর থেকে, আপনাদের জানা দরকার।
কে পাঠিয়েছে? কে তোকে পাঠিয়েছে? কে তোকে পাঠিয়েছে? কে এখানটা একা এসছো? তোমার সাহস কি করে হলো? তোমার সাহস কি করে হলো?
নাম কি? নাম কি?
মোবাইলটা কোন নিকালিস তো?
দেখেন ডেড বডিটা কিভাবে রেখে দিয়েছে।
हाँ हाँ हाँ, एक चाहिए, एक चाहिए।
नहीं नहीं মারে।
नहीं, ऐसा ढुका होगा नहीं। हाँ, একটু পানি কিসকে দিও তো, পানি পানি পানি।
এত একটা জঘন্য কাজ করার পরেও সে পানি চেয়েছে, তার জন্য পানি নিয়ে আসতে বলছে। এই জায়গাটায় যদি একটা হিন্দু হতো সে কি করত?
যদি বিজেপি পার্টির থেকে হতো সে কি করত? ওই যে মানুষটা পড়ে আছে ওখানে, যাকে পুলিশ মুখে পানি দিচ্ছে, হাওয়া করছে, ওই সেই ছেলেটা গ্রামবাসী মেরে তার ওই হাল করেছে। তারপরে পুলিশ প্রশাসন এসে ছেলেটাকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করেছে। কেন হয়েছে এটা আপনাদের জানার প্রয়োজন নেই? আজকে কেন মুর্শিদাবাদকে এত টার্গেট করা হচ্ছে আপনাদের প্রয়োজন নেই জানার? আসলে মুর্শিদাবাদকে এই কারণে টার্গেট করা হচ্ছে যে মুর্শিদাবাদটা হিন্দু মানুষ কম বাস করে, মুসলিম মানুষ বেশি বসবাস করে। ওখানে যদি কোনো প্রকারে হিন্দু মুসলিম রাইট বাঁধিয়ে দেওয়া যায় তাহলে হিন্দু ওখানে মার খাবে। আর ওটাকে দেখিয়ে সারা ভারতবর্ষে বিজেপি ভোট প্রচার করবে, দেখেন হিন্দু খাতরে মেহে। এই সবগুলো বিজেপির চাল। এর আগে ছটা থেকে সাতটা ঘটনা হয়েছে মুর্শিদাবাদে, যতজন ধরা পড়েছে সবাই উত্তরপ্রদেশ ইউপির লোক। এত কিছু দেখার পরেও বাংলার কিছু মানুষ বলছে দরকার হয় বিজেপি আসুক, কিন্তু মমতা ব্যানার্জি হারা দরকার। আরে নাদান, বিজেপি কি করছে সেইগুলো দেখ। তোর বাড়ি থেকে তোর বোনকে তুলে নিয়ে গিয়ে রেপ করবে, তোর বাপের ক্ষমতা নেই তার গায়ে হাত দেওয়ার। তোর ভাই তোর বাপকে রাস্তায় ওরা কুপিয়ে মারবে, তোর বাবার ক্ষমতা নেই ওর গায়ে হাত দেওয়ার। কেন? তারা বিজেপির লোক। একজন আমাকেই বলেছিল যে দরকার হয় পশ্চিমবাংলায় বিজেপি আসুক, কিন্তু মমতা ব্যানার্জির সরকার লাগবে না। কেন বলেছিল জানেন? ফুরফুরা শরীফের এক নালায়েক সন্তান আব্বাস সিদ্দিকী তার ভক্ত হয়ে আইএসএফ আইএসএফ করবে, কি করবে? আইএসএফ এর যারা লিডার তারা বিজেপির ভোট প্রচার করেছিল একটা সময়, তারাই বলছে যে বিজেপি আসুক কিন্তু পশ্চিমবাংলায় মমতা দরকার নেই, সবাই কিন্তু মুসলিম। তো এই কথাটাকে আপনারা অমান্য করতে পারবেন না যে মুসলিমদের ভিতরে আরএসএস এর লোক ঢুকে আছে। তার জলজ্যান্ত প্রমাণ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। যদি আপনাদের মনে হয় যে মমতা ব্যানার্জি সরে গিয়ে এখানে বিজেপি সরকার আসুক, তাহলে তার আগে আপনারা এক কাজ করেন, আপনার বাড়ির যত মহিলা আছে তাদেরকে গলা টিপে মেরে ফেলেন। কেননা আপনার সামনে তাদেরকে রেপ করা হবে, আপনার বাবার ক্ষমতা নেই কিছু করার। পশ্চিমবাংলায় একটা ঘটনা হয়েছে, আপনারা সবাই জানেন, আরজিকর হসপিটালে, হসপিটালের আয়ো যে সেও বিজেপি, এবং যে এই ঘটনায় জড়িত, যে রেপটা করেছিল সেও বিজেপি। মণিপুর পুড়ে ছারখার হয়ে গেছে, সেখানে যাওয়ার ভাজপা সরকারের যোগ্যতা হয়নি, কিন্তু আমাদের এখানে একটা রেপ কেসকে নিয়ে তারা র্যালি বার করেছিল ভাজপা সরকার। এর আগের ভিডিওয় আমি যেটা আপনাদেরকে দেখালাম, একটা আট বছরের শিশুকে রেপ করা হয়েছে দিল্লির মতো জায়গাতে, রাজধানীর উপরে।
ভাজপা সরকার সেখানে, সেটা নিয়ে ভাজপা কড়া রেলি বার করেছে। আজকে বাংলার মানুষকে বোঝা দরকার যে বাংলায় এইগুলো হচ্ছে কেন। আর যদি মনে করেন না যে বিজেপি আসুক, তাহলে welcome আপনার মা বোনদের বিজেপি সরকারকে দিয়ে রেপ করানোর জন্য। সেটাই যদি আপনারা চান তাহলে বিজেপি আসুক।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.